আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে একটা দূরত্ব রয়েছে এটি মোটামুটি মানুষের একটি প্রতিষ্ঠিত ধারণা এবং তার কিছু যৌক্তিক কারণও নিশ্চয়ই রয়েছে এবং ডক্টর খলিলকে কেন্দ্র করেই সরকারের সঙ্গে সেনাপ্রধানের যে একটা দূরত্ব শুরু থেকেই সেটি আরও গভীর হয়েছে এ কথাও মানুষ জানে এমন একটি অবস্থার মধ্যে একজন ডেপুটি নিয়োগ দেওয়া হতে যাচ্ছে এই পদে অর্থাৎ ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদের নিয়োগ দেওয়া হতে যাচ্ছে যেমনটি শোনা যাচ্ছে গুঞ্জন আকারে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আবু তোয়েব মোহাম্মদ জহিরুল আলমকে এবং ভারতের অন্যতম প্রধান গণমাধ্যম ইকোনমিক টাইমস থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে এ ধরনের একটি রিপোর্ট এসেছে যেখানে বলা হচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল জহিরুল আলম প্রধান উপদেষ্টার খুব কাছের মানুষ হতেই পারেন অস্বাভাবিক কিছু না তাছাড়া আমাদের প্রধান উপদেষ্টা তো তার মুখ চেনা মানুষগুলোই তো মানুষগুলোকেই সরকারের বিভিন্ন পদে বসিয়েছেন উপদেষ্টা পরিষদের প্রায় সবই তো তার তার মানুষ আর জেনারেল জহিরুল আলমের বাড়ি চট্টগ্রামে প্রধান উপদেষ্টা চট্টগ্রামের বাইরে খুব বেশি আসতে পারেন না তার জন্য কষ্টসাধ্য হয়ে পড়ে এটিও সত্য কথা কিন্তু এখানে বলা হচ্ছে যে তিনি নাকি আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর যদিও আমি জানি যে তিনি আমাদের অনেক সিনিয়র এবং দু সালে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন বিডিআর প্রধান হিসেবে কাজ করেছেন এবং তিনি হামদার বাংলাদেশ লিমিটেডের ট্রাস্টি বোর্ডের একজন সদস্য ছিলেন ভারতের এই গণমাধ্যমগুলো যে দাবি করছে তা হচ্ছে যা লেখা হচ্ছে আমি একেবারে স্পষ্টভাবে লাইনটি পড়ছি দ্য অ্যাপয়েন্টমেন্ট মে কুড ফার্দার ডেন্ট ঢাকা টাইজ উইথ নিউ দিল্লি অর্থাৎ তাকে এই পদে নিয়োগ দেওয়া হলে ভারতের সাথে বাংলাদেশের এই মুহূর্তে যে সম্পর্ক একেবারে তলানিতে বিরাজ করছে সেই সম্পর্ক আরও বেশি খারাপ হতে পারে খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এগুলো ভারতের গণমাধ্যমের দাবি এবং তারা দাবি করছেন জেনারেল জহির আলমের সঙ্গে নাকি পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে আইএসআই এর একটি প্রভাব সাম্প্রতিক সময় বাংলাদেশের উপরে স্পষ্টভাবে দেখা যাচ্ছে অনেকেই মনে করেন যে আইএসআইয়ের একটি প্রভাব সৃষ্টি হয়েছে এবং সেদিক থেকে ভারতে এই বিষয়টি আনতেই পারে কিন্তু আমি যতটুকু জানি লেফটেন্যান্ট জেনারেল জহিরুল আলম একজন প্রগতিশীল মানুষ একজন সংস্কৃতি মনা ব্যক্তিত্ব এবং তিনি নিঃসন্দেহে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের একজন মানুষ তার সেনা প্রধান হওয়ার কথা ছিল বিএনপির সময়ে আমরা এটুকুও তো জানি জেনারেল মইনি আহমেদকে পাঁচজন সিনিয়র অফিসারকে ডেঙিয়ে তাকেই সেনা প্রধান করা হয়েছিল এবং সেই জায়গা থেকে একটা প্রশ্ন তো খুব যৌক্তিক আকারে উঠতেই পারে যদি আমার কথাগুলো সত্য হয়ে থাকে তাহলে ভারতীয় গণমাধ্যমগুলো এমন তথ্য দিল কেন বা তারা এমনটি দাবি করছে কেন আমরা বিষয়টি খুব ভালোভাবে জানি না যে তারা কেন জেনারেল জহিরুল আলমকে এইভাবে চিত্রায়িত করার চেষ্টা করছে তবে যে প্রশ্নগুলো উঠতেই পারে যেহেতু তার সেনা প্রধান হওয়ার কথা ছিল অনেক সিনিয়ার মোস্ট পারসন পেশাগত জায়গা থেকেও তাকে কেন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হবে অথবা তিনি নিজেও এই পদে আসার জন্য আগ্রহী হবেন দ্বিতীয়ত এই পদটি কেন ক্রিয়েট করা হচ্ছে এ ধরনের কোনো পদ তো এর আগে আমাদের ছিল না যেখানে ডক্টর খলিউর রহমানকে বা তার মধ্যে একজন বিতর্কিত মানুষকে এই পদে নিয়োগ দিয়ে আমেরিকা থেকে ডেকে নিয়ে এসে তাকে এই পদে বসিয়ে কম সমালোচনার তো জন্ম দেওয়া হয়নি সেইখানে আবার একটি নতুন পদ সৃষ্টি করে তাও আবার জেনারেল জহিরুল আলম মানুষের মতন ব্যক্তিকে এই পদে নিয়োগ দেওয়ার চিন্তাভাবনা আমি জানি না যে অনেক কিছুতেই গর্বিল। এবং এটাও সত্য কথা যে তাকে যে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হচ্ছে এমন কোনো কনফার্মেশন পাওয়া যায়নি এগুলো সব গুঞ্জন আকারে শোনা যাচ্ছে এবং কিছুটা সত্যতা থাকতেও পারে সেই জায়গা থেকে তো অবশ্যই আলোচনা করছি এবং সবচেয়ে বড় প্রশ্ন এই পদে যে আরো একজনকে নিয়োগ দেওয়া হতে যাচ্ছে সেটি কি জেনারেল ওয়াকুজ্জামানের সঙ্গে পরামর্শ করা হয়েছে অনেকেই বলতে পারেন যে কেন সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ করতে হবে বা তার পরামর্শ নিতে হবে নিশ্চয়ই প্রয়োজন নেই আমিও মনে করি যদি কি না এটি স্বাভাবিক কোনো রাজনৈতিক সরকার হতো এটা তো আর স্বাভাবিক কোনো রাজনৈতিক সরকার নয় স্বাভাবিক তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী বা নির্দলীয় সরকারও নয় বিশেষ মুহূর্তে বিশেষ অবস্থা বিবেচনায় এই সরকারের সৃষ্টি এবং যেখানে সেনাবাহিনীর একটি বড় রোল রয়েছে অন্তত আগামী নির্বাচন পর্যন্ত সেখানে সেনা প্রধানের বক্তব্য নেওয়া বা তার পরামর্শ নেওয়ার তো অবশ্যই প্রয়োজন রয়েছে এবং যা করা হয়নি ডক্টর খলিউর রহমানের ক্ষেত্রে সেই জায়গা থেকেই তো একটা দূরত্ব সৃষ্টি হয়েছে সেনা প্রধান বা সেনাবাহিনীর সাথে বর্তমান সরকারের এবং এদিকে চীন সফরে যাচ্ছেন এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করা ডক্টর খলিলুর রহমান এই মাসের শেষের দিকেই তিনি চীন সফরে যাবেন আরও মজার বিষয় হচ্ছে যে চীন সফরে যাওয়ার কথা ছিল এই মাসের শেষের দিকে সেনাপ্রধান জেনারেল এ কথা আমি নিজেই আমি আপনাদেরকে জানিয়েছিলাম তার সফরের আগে আগে চীন সফর করার কথা ছিল ডক্টর খলিউর রহমান এর মধ্যে তিনি ইমার্জেন্সি কাজে হুট করে সেটাও আর এক প্রশ্নবোধক বিষয় যে কেন তিনি হুট করে যুক্তরাষ্ট্রে ছুটে গেলেন যা মজার বিষয় যদি বলছিলাম বা অবাক করা বিষয় সেনাপ্রধানের যাওয়ার কথা ছিল চীনের পিপুলস লিবারেশন আর্মির আমন্ত্রণেই এই মাসের শেষের দিকে কিন্তু সেনা প্রধানের সেই সফর শেষ হয়ে মানে বাতিল হয়েছে ডক্টর খলিলুর রহমানই চীন সফরে যাচ্ছেন এখন কেন তিনি চীন সফরে যাচ্ছেন যেটি ধারণা করা হচ্ছে অনেকেই বলছেন যে সম্ভবত সকল মানবিক করিডোর ইস্যুতেই কোনো ধরনের কথাবার্তা বলতে তিনি চীনে যাচ্ছেন যদিও প্রধান উপদেষ্টা বলেছেন আবারও মনে করিয়ে দিতে হয় ঈদের আগে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে এটি চিলে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা এটি একেবারেই গুজব নিশ্চয়ই গুজব নয় এখনও আমরা মনে করি নিশ্চয়ই গুজব নয় হয়তো সরকার কিছু ঘটেছে সেনাবাহিনীর প্রবল আপত্তির মুখে স্পষ্টভাবে তো প্রধান জানিয়ে দিয়েছিলেন যে নো ব্লাড পরিদর্ এখন আমাদের প্রধান উপদেষ্টা ঠিকই মন্তব্য করেছেন করতেই পারেন কিন্তু অনেকেরই ধারণা যে এটি একেবারেই যে ক্যান্সেল হয়ে গেছে তা নয় এবং যুক্তরাষ্ট্রের যেহেতু এজেন্ডা যুক্তরাষ্ট্র আর বার্মা অ্যাক্ট অনুযায়ী মিয়ানমারে প্রবেশ করবেই মিয়ানমারের আধিপত্য তারা সৃষ্টি করবেই এটি তাদের মোটামুটি চ্যালেঞ্জ সেই জায়গা থেকে এই বিষয়গুলো এখনও ডেড হয়ে ডেড হয়ে যায়নি এবং সেই বিষয়টিতে সম্ভবত কোনো ধরনের পরামর্শ করতে কোনো ধরনের আলোচনা করতে ডক্টর কলুর রহমান চীন সফরে যাচ্ছেন যেটি জানা যাচ্ছে যেহেতু সেনাবাহিনী তীব্র আপত্তি রয়েছে এই বন্দর ইস্যুতেও তো ছিল বন্দর তারপরে হাতে ছেড়ে দেওয়া হচ্ছে বা সেই উদ্যোগ এর মধ্যে সম্পন্ন হয়েছে নানান ধরনের কথা শোনা যাচ্ছে এছাড়া প্রধান উপদেষ্টাও স্পষ্ট করে বলেছেন যেটি করা হবে সবকিছু মিলিয়ে সামনের দিনগুলো নিশ্চয়ই আমাদের জন্য একেবারেই চিন্তামুক্ত বা অস্বস্তি মুক্ত এমনটি দাবাই করা যাবে না ভালো থাকুন